আর কুড়ি দিন হয়ে গেল, কি করছে সিবিআই? আমরা চাই সিবিআই অবিলম্বে দোষীদের শনাক্তকরণ করুক এবং ফাঁসির ব্যবস্থা করুক। কিন্তু ডান এবং বাম এদের ধর্ষণকারীদের শাস্তির চিন্তা নেই, এদের চিন্তা মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মুখ্যমন্ত্রীর পদত্যাগ করতে গেলে আগে ইউপির মুখ্যমন্ত্রী পদত্যাগ, আগে গুজরাটের মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক, আগে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক, বিহারের মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক। কারণ ইউপিতে প্রতিদিন ঘন্টায় চারটে করে রেপ হচ্ছে, মার্ডার হচ্ছে। বামপন্থীদের এবং দক্ষিণপন্থীদের ধর্ষিতার, নির্যাতিতার যারা অপরাধী তাদের শাস্তি দেবার কোনো বাসনা নেই, তাদের বাসনা মমতা ব্যানার্জির পদত্যাগ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. কঠোর আইন আনার প্রয়োজন। আরজিকরের ঘটনায় কেন্দ্রের নীরবতা নিয়ে ক্ষোভ। আরজিকর হাসপাতালের ঘটনাকে কেন্দ্র করে কেন্দ্র সরকার এখনও চুপচাপ বসে রয়েছে। মামলাটি সুপ্রিম কোর্টের দ্বারা সিবিআই এর হাতে তদন্তের দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু ঘটনার কুড়ি দিন পার হয়ে যাওয়ার পরেও সিবিআই এখনো পর্যন্ত এর গভীরে পৌঁছতে পারেনি এবং এই মামলায় এখনো পর্যন্ত একজনকেও গ্রেপ্তার করা হয়নি। শনিবার সন্ধ্যায় চুঁচুড়ার ঘড়ির মোড়ে বিধায়ক অসিত মজুমদার একথা বলেন। অসিত মজুমদার জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আরজিকর হাসপাতালের ঘটনায় অপরাধীদের কঠোর শাস্তির দাবিতে চুঁচুড়ার তোলা ফটক থেকে ঘড়ির মোড় পর্যন্ত একটি র্যালির আয়োজন করা হয়। ঘড়ির মোড়ে বিকেল চারটে থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত একটি ধর্ণা কর্মসূচিও পালিত হয়। রবিবার দুপুর দুটো থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধর্ণা কর্মসূচি আয়োজিত হবে। বিরোধী দলের পক্ষ থেকে এই ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি তোলা হলে তার প্রতিক্রিয়ায় অসিত মজুমদার বলেন যে নারী নির্যাতনের ঘটনা সর্বাধিক উত্তরপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্র এবং বিহারে ঘটে, সেখানে মুখ্যমন্ত্রীদের পদত্যাগ করানো হোক, তারপর এই দাবি তোলা হোক বাংলায়।
চাই ভারতবর্ষের পার্লামেন্টে যাতে কেউ এই অপরাধ করতে সাহস না পায়। আর কুড়ি দিন হয়ে গেল, কি করছে সিবিআই? আমরা চাই সিবিআই অবিলম্বে দোষীদের শনাক্তকরণ করুক এবং ফাঁসির ব্যবস্থা করুক।
এটা কি আজকের কর্মসূচি কি দলীয় নির্দেশ?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলীয় চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন সারা বাংলায়, এটা চুঁচুড়া না, প্রতিটা ব্লক টাউনে বিধানসভায় এই প্রোগ্রাম হচ্ছে। গতকাল ছাত্ররা কলেজের গেটে করেছে, আজকে আমরা করছি, আগামীকাল মেয়েরা করবে, শুধু মেয়েরা, দুপুর একটা থেকে বিকেল পাঁচটা, এই একই দাবি।
এই একই টাউনের মধ্যে আজকে একদিকে আপনি মিছিল করলেন, আর একদিকে দেখা গেল পৌরসভার পৌরপ্রধান সেখানে একটা মিছিল করলো, এটা কেন? এটা
এ তো দলের হতেই পারে, যে যেখানে পারবে করবে, অসুবিধা কোথায় আছে? দলের প্রোগ্রাম তো, দলের প্রোগ্রাম যে যেখানে পারবে করবে, যত প্রোগ্রাম হবে তত মানুষ জানবে, ভালো তো।
কিছুটা বিধানসভার মধ্যে তো পুরসভাও পড়ে।
দেখুন, প্রোগ্রাম যত হবে আমাদের মঙ্গল, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই।
আপনার মঞ্চে কি পৌরপ্রধান আসবে না?
সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে, সময় পেলে নিশ্চয়ই আসবে।
অন্যদিকে ঠিক একই রকম দাবি নিয়ে হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায় বেশ কয়েকজন কাউন্সিলর এবং সিআইসিদের নিয়ে পৌরসভা থেকে পিপুলপাতির মোড় পর্যন্ত এক মিছিল বের করেন। মিছিলের দাবি একটাই, এতদিন হয়ে গেল সিবিআই এখনো পর্যন্ত কোনো কিছু করতে পারলো না, ব্যবস্থা গ্রহণ করে এবং ধর্ষকদের বিরুদ্ধে যাতে কঠোর আইন আনা হয় সে সব দাবি তুলে স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তির পাদদেশে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ তুলে ধরেন তারা। Bureau report, Kolkata Mirror.
কি বিষয় নিয়ে আজকে আপনাদের এই মিছিল এবং
আপনারা সবাই জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে সর্বত্র যে আরজি করে তিলোত্তমাকে নির্যাতন করে হত্যা করা হয়েছে তার প্রতিবাদ করার জন্য আহ্বান জানিয়েছেন। আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভা আমাদের আজকে বোর্ড মিটিং ছিল, সেই বোর্ড মিটিং শেষ করে আমরা সমস্ত কাউন্সিলররা এবং পৌর কর্মচারী পুরুষ এবং মহিলা সবাই আমরা সেই প্রতিবাদে সামিল হয়েছি। আমরা পৌরসভার গেট থেকে মিছিল করে বিবেকানন্দ যেহেতু লড়াইয়ের প্রতীক, নারী আন্দোলনের প্রতীক, সেই বিবেকানন্দ যিনি আত্মত্যাগ এবং হৃদয়ের প্রতীক, যিনি যুব সমাজের আত্মত্যাগের প্রতীক, সেই বিবেকানন্দের মূর্তির পাদদেশে এসে আমরা মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে তিলোত্তমার যারা অত্যাচারী তাদের অবিলম্বে বিচার ব্যবস্থা শেষ করে ফাঁসির দাবিতে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় এক সপ্তাহ সময় দিয়েছিলেন যে তার ভেতরে যদি ফাঁসি না হয় তাহলে আমরা সিবিআইয়ের হাতে তুলে দেবো। কোর্ট তার আগে সিবিআইয়ের হাতে তুলে দেয়। পনেরো ষোলো দিন হয়ে গেল, এখনও সিবিআই বিচার করতে পারেনি। এটা উদ্দেশ্য প্রণোদিত বলেই আমার মনে হচ্ছে। যেমনভাবে বিরোধীরা সারা রাজ্যে ঘোলা জলে মাছ ধরতে নেমেছে, এই ঘটনাকে কেন্দ্র করে সারা ভারতবর্ষে, উত্তরপ্রদেশ এবং সর্বত্র বাংলা একমাত্র সর্বশ্রেষ্ঠ জায়গা আছে মহিলাদের উপর নির্যাতনের ব্যাপারে, সবচেয়ে পিছিয়ে কম নির্যাতন হয় পশ্চিমবঙ্গে। সারা রাজ্যে, সারা ভারতবর্ষে যা অবস্থা তার থেকে অনেক ভালো অবস্থায় পশ্চিমবঙ্গ আছে। তা সত্ত্বেও পশ্চিমবঙ্গকে টার্গেট করেছে এই চক্রান্তবাদীরা এবং অনেক টাকা পয়সা ব্যয় করা থেকে আরম্ভ করে অনেক কিছু করে একটা ষড়যন্ত্র চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন রোববারের ভেতর বিচার না হলে তাহলে সিবিআইকে দেবেন, আগেই সিবিআইকে কোর্ট দিয়ে দিয়েছে, কিন্তু ষোলো দিন হয়ে গেছে, আজ পর্যন্ত সিবিআই কাউকে গ্রেপ্তার করতে পারেনি। হয়তো ডিলে প্রসেস নিয়েছে, এই আন্দোলন যাতে চলে, এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এসব নানা রকম পদ্ধতি অবলম্বন করছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কথাও স্মরণ করিয়ে দিয়েছেন, আগামী সোমবার বিশেষ অধিবেশন বিধানসভায় ডেকে আইন তৈরি করে বিধানসভায় দোষীদের বিচার ব্যবস্থা ডিলে না করে ফাঁসির ব্যবস্থার জন্য আইন তৈরি হবে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.